Bowled him right through Rohit Sharma. Second ball.
বাংলাদেশের সবচেয়ে বড় তারকা তিনি। দেশের Cricket দলকে পতন থেকে নিয়ে গেছেন প্রথমে। তার হাতে ব্যাট হয়ে উঠেছে খাপছাড়া তরবারি, বল হয়ে ওঠে মিসাইল। বিশ্ব Cricket এর তালিকায়ও রাজকীয় অবস্থান। বিশ্বসেরা অলরাউন্ডার তিনি। বৃহস্পতিবার কানপুর থেকে হঠাৎই দেওয়া হলো বিশাল এই অধ্যায়ের সমাপ্তির বার্তা। বলছিলাম Shakib Al Hasan এর কথা। বিশ্বসেরা এই অলরাউন্ডার ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক ও টি-20 ও Test Cricket থেকে অবসর নেয়ার, যা শুনে বেদনার্ত Cricket প্রেমীরা।
তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান, স্পেশালি Test Cricket নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে Test Cricket এ স্পেশালি।
চিত্রনায়িকা জাহারা মিতুও আছেন এই দলে। প্রিয় ক্রিকেটারের অবসরের ঘোষণায় দুই লাইন লিখেছেন সামাজিক মাধ্যমে। বৃহস্পতিবার নিজের ফেসবুকে জাহারা মিতু লেখেন, Shakib Al Hasan Cricket যদি হয় বিনোদনের মাধ্যম, তবে আপনি সেখানকার বস। সঙ্গে আক্ষেপও করেছেন এই নায়িকা। নিজের পোস্টের মন্তব্যের ঘরে লিখেছেন, বাংলাদেশের কোনো ক্রিকেটারের শেষটা আজ পর্যন্ত সুন্দর ও উপযুক্ত সম্মানের সাথে হলো না। আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন Shakib. গেল ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে সময়টা স্বস্তির ছিল না। তার নামে দেওয়া হয় হত্যা মামলাও। তখন থেকে জাতীয় দলে Shakib এর থাকা নিয়ে চলছিল গুঞ্জন। তবে ব্যাটে বলে জবাব দিয়ে টিকে আছেন এখনো। যোগ্যতার প্রমাণ দিতে দিতেই দিলেন অবসরের ঘোষণা।
নিজেকে অন্তত টি-20তে দেখছি না, আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
এদিকে যদি শেষ পর্যন্ত Shakib কে নিরাপত্তার বিষয়ে নিশ্চয়তা দিতে না পারে বিসিবি, তাহলে আজ থেকে শুরু হওয়া কানপুর টেস্টেই শেষ হতে যাচ্ছে Shakib এর ক্যারিয়ার। শেষ টেস্ট। দেশের মাটিতে লাল বলের Cricket এ Cricket থেকে বিদায় নেওয়ার ইচ্ছাটা তার অপূর্ণই থেকে যাবে।
পসিবল সিচুয়েশন আমি বসে আমি চিন্তা করব, আমি ওই ম্যাচটা খেলে আমার সময় শেষ, নতুন কিন্তু চান্স দিই। এটার সাথে কিন্তু Shakib এর সিচুয়েশন হয়তো একটু ডিফারেন্ট, বাট এটা অ্যান্সার Shakib ই বেটার করতে পারবে।
Oh, that was a chance which is taken. What a catch.
The News Bangladesh sports desk.
Oh my goodness! Shakib Al Hasan.